ওমরকে পেয়ে খুশিতে আত্মহারা শামিমা আফরিন ওমি জনপ্রিয় টিকটক ভাইরাস শামিমা আফরিন ওমি ওমর অন ফায়ারকে পেয়ে খুশিতে আত্মহারা প্রকাশ এবার বলা আর কওয়ার ভিতরে যেন তেমন কোনো পার্থক্য থাকলো না মনের সম্পূর্ণ আশা যেন সম্পূর্ণভাবে প্রমাণ হয়ে গেল শামিমা আফরিন ওমির ওমরকে পেয়ে তিনি ধন্য তিনি ধন্য হলে হবে কি এ বিষয়ে ওমর কিন্তু বাজে মন্তব্য প্রকাশ করেছেন ওমর বলেছেন শামিমা আফরিন ওমি আরও কিছু জাতির ভাইরাস আমাকে নিয়ে একের পর এক গুজব সরাচ্ছে আসলে আমি এ বিষয়ে এখনও স্পষ্টভাবে কিছু বলিনি তবে শামিমা আফরিন ওমি এমনভাবে মন্তব্য প্রকাশ করেছেন তিনি বলেছেন ওমর আমারই হবে এ বিষয়ে আমি স্পষ্টভাবে বলে দিলাম সকল অডিয়েন্সদেরকে ওমর আমার হওয়া ছাড়া কারোরই হবে না এভাবে মন্তব্য প্রকাশ করেছেন শামিমা আফ্রিম নিজেই তবে প্রশ্ন একটাই ওমর অন ফায়ার এই বাজে টিকটকার শামিমা আফরিনের কি জীবন সঙ্গিনী হবেন টিকটক ভাইরাস জনপ্রিয় শামিমা আফরিন তাহলে আবার যেন সাকসেস হয়ে গেল ওমরকে বানাবেন তার নিজের জীবনসঙ্গিনী তার যেন সুখ দুঃখ রইল না এবং তিনি বলেছেন উমরকে বানাবেন তার নিজের জীবন সঙ্গিনী কিন্তু উমরের মন্তব্য শোনার তার কোনো সময় নেই শামিমা আফরিনের রূপ দেখে তার প্রেমে পড়ে গেছেন উমর অন ফায়ার গভীর মন্তব্য প্রকাশ করেছেন শামিমা আফরিনের হাজারো অডিয়েন্স কিন্তু এ বিষয়ে উমরের অডিয়েন্সরা একটাই মন্তব্য প্রকাশ করেছেন তারা বলেছেন শামিমা আফরিন হারবাল খেয়ে তার রূপ ও শরীর এত মোটা তাজা করে নিয়েছেন কিন্তু এ বিষয়ে উমরন ফায়ার বলেছেন কখনোই তিনি টিকটক ভাইরাসকে জীবনসঙ্গিনী হিসেবে মেনে নেবেন না এরকম ভাইরাস থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন শামীমা আফরিন এখন পর্যন্ত নিজের নামটাই ভালোভাবে উচ্চারণ করতে পারে না সে নিজের নামের বানানটাই ভালো মতো লিখতে পারে না আর সে কিনা আবার হবে ওমরন ফায়ারের একমাত্র জীবনসঙ্গিনী তো বন্ধুরা যদি তাই হয়ে থাকে তো একটা ব্যাপারে আপনারা একদম নিশ্চিত থাকতে পারেন তাকে অনেক শিকার হতে হবে বাংলাদেশে বঞ্চনার আর ওমর ফায়ার কে যারা সিগমা বলতেন তারা অবশ্যই কখনো তাকে সিগমা বলবেন না তবে কিন্তু এটাও স্মরণ রাখা দরকার ওমরন ফায়ারের স্থান কোথায় আর এই সামান্য টিকটক ভাইরাস শামিমা আফরিনের স্থান কোথায় আপনারা হয়তো ভালোভাবে সেই পার্থক্যটা বুঝতে পারতেছেন সত্যি যেন আবার মিডিয়াতে ঘটবে একটি ভয়ঙ্কর ঘটনা আপনারা অনেকেই জানেন উমরান ফায়ারের সাথে যদি টিকটক ভাইরাস শামিমা আফরিনের বিবাহ কাজ সম্পূর্ণ হয় তাহলে আপনারা এটা জেনে নিবেন উমরান ফায়ার আবার তাহলে কাপল ভোলোগার লিস্টে থাকবেন সর্বপ্রথম তবে এই উমরান ফায়ারের একটাই মন্তব্য উমরান ফায়ার বলেছেন কখনোই এটা সম্ভব হবে না এবং ফায়ারের হাজারো যেন একটাই মন্তব্য এটি কখনোই সম্ভব নয় তবে এটা কিন্তু বলা যাচ্ছে স্পষ্টভাবে না ওমর অন ফায়ার হতেও পারে শামিমা আফরিনের রূপ দেখে তার প্রেমে পড়ে গিয়েছেন কেননা শামিমা আফরিন বিভিন্ন রকম ঔষধ সেবন করেন যার ফলে তার রূপ চেহারা এত দ্বিগুণভাবে উন্নতি হয়েছে আপনারা অনেকেই জানেন শামিমা আফরিন কেমন ছিল আর এখন কেমন হয়ে গিয়েছে আপনারা শামিমা আফরিনের আগের রূপ দেখে বিশ্বাসই করবেন না এটি শামিমা আফরিন সে আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে সবকিছুর পেছনে একটা রহস্য আর তা হলো নাইট ক্রিম তবে কিন্তু আপনারা এটা খেয়াল করবেন আগের ওমর যেমন ছিল তেমনই আছে শুধু পাল্টে গেছে তার ভিউ আবার কিন্তু পাল্টে যাবে তার জীবন ওমরের একমাত্র জীবন সঙ্গিনী হবে শামিমা আফরিন ওমি কিন্তু এই কথা অনেকেই বিশ্বাস করতেছেন না তবে জনপ্রিয় টিকটক ভাইরের শামিমা আফরিনের জীবন সুন্দিনই হবে ওমরন ফায়ার তবে ওমরন ফায়ারের হাজারো অডিয়েন্স বলতেছেন এটি কখনও তারা বিশ্বাস করবেন না আসলে এটা বিশ্বাস করার যোগ্যই ছিল না